লোকসভা ভোটের আগে আজ বামেদের ব্রিগেড। রাজ্য জুড়ে ডিওয়াইএফআই এর পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রার পর ব্রিগেড সমাবেশ হতে চলেছে। দু হাজার আট সালে ডিওয়াইএফআই এর ডাকে শেষবার ব্রিগেড ভরেছিল, ষোলো বছর পর ফের ব্রিগেড চলোর ডাক দিয়েছে বামেদের যুব সংগঠন। ক্যাপ্টেন মীনাক্ষী মুখোপাধ্যায়কে সামনে রেখে ইনসাফের দাবিতে পথে নেমেছে ডিওয়াইএফআই। রবিবার শহরের বিভিন্ন প্রান্তের সাত জায়গা থেকে ব্রিগেডের উদ্দেশ্যে আসছে মিছিল। Sealdah station, Howrah station, Shyambazar, Hazra, Park Circus, Central metro station, Subodh Mallick square থেকে ব্রিগেডমুখী হবে মিছিল। ঠান্ডা উপেক্ষা করে সকাল থেকেই বিভিন্ন জেলা থেকে মানুষ আসতে শুরু করেছেন। হাওড়া শিয়ালদা স্টেশনে ভোর থেকে বেড়েছে ভিড়। দূরের জেলা বাম কর্মী সমর্থকেরা শনিবার রাতেই এসে পৌঁছেছেন কলকাতায়। কিছুদিন আগে শেষ হওয়া ইনসাফ যাত্রায় দু হাজার দুশো কিলোমিটার পথ অতিক্রম করেছেন সিপিএমের যুব সংগঠনের কর্মী সমর্থকেরা। আর তারপর এই ব্রিগেড সমাবেশের আয়োজন। হাই ভোল্টেজ এই সমাবেশকে ঘিরে স্বাভাবিকভাবেই উৎসাহ সিপিএম নেতৃত্বের। মিছিলের পথে কারোর গলায় ঝুলছে জ্যোতি বসুর ছবি, কারোর হাতে আবার মীনাক্ষীর কাটআউট। এই মুহূর্তে আমাদের দুই প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল রয়েছেন ব্রিগেড মঞ্চ থেকে এবং বিক্রান্ত রায় রয়েছেন শিয়ালদা স্টেশন থেকে। প্রথমে আমি চলে যাব বিক্রান্তের কাছে। বিক্রান্ত, শিয়ালদা স্টেশনে এই মুহূর্তে ছবিটা কি?
একদমই তাই, শিয়ালদা স্টেশনে কিন্তু এই মুহূর্তে ছবিটা দেখাতে বলবো ভিডিও জার্নালিস্ট তন্ময়কে। তারা প্রত্যেকে রয়েছেন এখানে, যারা প্রচুর মানুষ কিন্তু যারা আসছেন, হাতে পতাকা নিয়ে, গলায় ব্যাচ নিয়ে রয়েছেন এবং বিভিন্ন জায়গা থেকে তারা দূর দূরান্ত থেকে আসছেন। আমি একটু কথা বলার চেষ্টা করব, কি আশা নিয়ে এসছেন, কতটা আশা নিয়ে এসছেন,
মানে আশা বলতে কোন আশার কথা বলছেন? ইনসাফের জন্য এসেছি, ইনসাফ যেন হয়, যে চলছে বর্তমানে পরিস্থিতি সমস্ত কিছুর বিরুদ্ধে আমরা ইনসাফ চাচ্ছি, তার জন্য আশা। এখানে আশার বলে কিছু নেই তো আমাদের এখানে। আমরা তো সবসময়ের জন্য এটা আশা রাখি পশ্চিমবঙ্গের মানুষ ভালো থাকবে, ভারতবর্ষের মানুষ ভালো থাকবে, এই আশা।
কোথা থেকে আসছেন?
আলিপুরদুয়ার থেকে।
প্রচুর মানুষের ভিড় দেখা যায় ব্রিগেড সমাবেশে, কিন্তু একটা কথা আছে, চৌত্রিশ বছরে এই জামানা সেটা ঘন্টা নেড়ে শেষ করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু এখন অবধি সর্বহারার দল বলা হয় বামেদেরকে, একটা আসনও তারা জেতেনি। লোকসভা ভোটের আগে এবার ডিওয়াইএফআই ডাকে ব্রিগেডের সর্ববৃহৎ সমাবেশ হচ্ছে। আশা মানে ভোটে গিয়ে এর ফল দেখতে পাবেন?
কেন দু হাজার এগারোর আগে মমতা ব্যানার্জি কটা সিট ছিল? দু হাজার এগারোর পরে মমতা ব্যানার্জির কটা সিট ছিল? দু হাজার উনিশশো চুরাশির আগে বিজেপির কটা সিট ছিল? আমরা সেদিন ছিলাম, আমরা আবার ফিরবো। ফিনিক্স পাখি, ফিনিক্স পাখি আমরা, আমরা যেখানে বসবো সেখান থেকে আবার উঠে আসবো আমরা। ইনকলাব জিন্দাবাদ, সিপিএম জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
আমি দেখাতে বলবো তন্ময়কে আরো ভিজুয়ালটা, প্রচুর মানুষ তারা কিন্তু ফ্ল্যাগ নিয়ে এসছেন এবং আরো তারা কিন্তু আসছেন ট্রেনে করে, বিভিন্ন দূর দূরান্ত জায়গা থেকে তারা আসছেন এবং ব্রিগেডের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য কিন্তু আলিপুরদুয়ার, কোচবিহার বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এসে পৌঁছাচ্ছেন এবং প্রচুর মানুষ তারা কিন্তু এখনো আসবেন। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছ সিপিএম এর ডিওয়াইএফআই ফ্ল্যাগ কিন্তু আসছে এবং তাদের মীনাক্ষী মুখার্জি, এবং এই মুহূর্তে ওই ছবিটা আরেকবার দেখাতে বলবো তন্ময়কে, দূরের ওই ছবিটা, তারা কিন্তু লাল ঝান্ডা কাঁধে নিয়ে তারা আসছে এবং এই ডিওয়াইএফআই যে ব্রিগেড, সেই ব্রিগেডকে তারা একত্রিত করতে আসছে। আমি সরাসরি কথা বলার চেষ্টা করব তারা কোথা থেকে এসছেন, কি বিষয়, সেই বিষয়। কোথা থেকে এসছো ভাই?
আমরা মুর্শিদাবাদ জেলা থেকে এসেছি।
কি মনে করছো কতটা ভোট বাক্সে এই ফলটা দেখতে পাবে?
হ্যাঁ, আমরা দেখতে পাবো।
কেন কি মনে হচ্ছে আজকে ব্রিগেডে কি হচ্ছে?
আজকে যৌবনের ইনসাফ, যৌবনের ইনসাফ চাইতে একশো দিনের কাজের দাবিতে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই এর ডাকে আজকে আমাদের ব্রিগেড প্যারেড ময়দানে আজকে আমাদের সমাবেশ হবে।
এই মুহূর্তে ওই ছবিটা একবার দেখাতে বলবো ভিডিও জার্নালিস্ট তন্ময়কে। তারা কিন্তু নবীন থেকে প্রবীণ প্রত্যেকে কিন্তু রয়েছে এবং বিভিন্ন জায়গা থেকে তারা আসছে এবং তাদের মনে একটাই কিন্তু যে ইনসাফ যাত্রা, অর্থাৎ বাইশশো কিলোমিটার পথ, বাইশটি জেলা জুড়ে যে ইনসাফ যাত্রা তারা করেছিল, সেই ইনসাফেরই কিন্তু ডাক দিয়েছে এই ব্রিগেড সমাবেশ ধর্মতলা ব্রিগেড ময়দানে। এবং মুর্শিদাবাদ থেকে এই যারা এসছেন এই মুহূর্তে তারা মুর্শিদাবাদ থেকে এসছেন, অর্থাৎ বেলা বাড়লে আরও কিন্তু জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই শিয়ালদা স্টেশনে তারা এসে পৌঁছাবেন এবং এখান থেকে মিছিল করে তারা যাবেন।
বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো বিক্রান্ত, আমরা একবার চলে যাব এই মুহূর্তে ব্রিগেড মঞ্চে। ব্রিগেড মঞ্চে সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর মণ্ডল। দীপঙ্কর, ব্রিগেড মঞ্চে আর কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হচ্ছে ডিওয়াইএফআই এর এবারের ইনসাফ ব্রিগেড। কি অবস্থা শেষ মুহূর্তের ব্রিগেড মঞ্চে?
দেখো সুমিত, আমরা যে ছবি দেখতে পাচ্ছি কাকদ্বীপ থেকে কোচবিহার, প্রত্যেক গলি, প্রত্যেক মহল্লা, প্রত্যেক গ্রাম থেকে প্রত্যেকেই যেন ব্রিগেডের অভিযানে করতে আসছে। প্রত্যেক বাস স্ট্যান্ডে, প্রত্যেক রেলওয়ে স্টেশনে ঠিক ঠিক করছে মানুষের ভিড় এবং এই মুহূর্তে কয়েক হাজার মানুষ কিন্তু ব্রিগেডে চলে এসেছেন। আমরা জানি যে গতকাল রাত থেকে উত্তরবঙ্গের বিশেষত কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের মানুষ তারা গতকাল রাত থেকে ব্রিগেডের কাছাকাছি তারা থাকতে শুরু করেছেন। প্রবল শীত উপেক্ষা করে তারা কিন্তু এখানে চলে এসেছেন এবং পশ্চিমাঞ্চলে যেসব জেলা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া সহ পশ্চিম মেদিনীপুর, সেসব জেলা থেকেও কিন্তু প্রচুর মানুষ খুব ভোরে উঠে তারা রওনা হয়েছেন। আমরা বিভিন্ন ছবি দর্শকদের ইতিমধ্যেই দেখিয়েছি। আমরা যে মাঠে দাঁড়িয়ে আছি ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, যেখানে জওহরলাল নেহেরু থেকে শুরু করে আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রত্যেক রাষ্ট্রনেতা এখানে বক্তৃতা দিয়েছেন। লক্ষ লক্ষ মানুষের সামনে তারা তাদের বক্তব্য পেশ করেছেন। এমনকি বিভিন্ন রাষ্ট্রনেতা, বিদেশি রাষ্ট্রনেতা বুলগানিন থেকে ক্রুশ্চেভ, তারাও এখানে এসেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও এখান থেকে বক্তৃতা দিয়েছেন। সেই ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজ ডিওয়াইএফআই এর জনসভা, প্রায় অর্ধেক মাঠ ভরে গিয়েছে এবং আর অর্ধেক মাঠ বাকি আছে। আমরা যা জানতে পাচ্ছি, সেন্ট্রাল এভিনিউ, হাওড়া, শিয়ালদা, হাজরা, শ্যামবাজার থেকে বড় বড় মিছিল রওনা হতে শুরু করেছে। সিপিআইএম এর নেতারা তারা বিভিন্ন মিছিলের দায়িত্বে পুরোভাগে রয়েছেন এবং ডিওয়াইএফআই এর নেতারা তারাও বিভিন্ন মিছিল অর্গানাইজ করে তারা ব্রিগেডের অভিমুখে তারা রওনা হয়েছেন।
একদমই দীপঙ্কর, বড় বড় মিছিলগুলো সেন্ট্রাল এভিনিউ থেকে এবং পাশাপাশি হাওড়া শিয়ালদা থেকে এই মুহূর্তে ব্রিগেডমুখী হয়েছে, যেমনটা তুমি আমাদেরকে জানাচ্ছ।
আমরা দেখাচ্ছি যে মঞ্চ,
কিন্তু এই অবস্থায় ঠিক শিয়ালদা স্টেশনে যেরকম ভিড় জমিয়েছেন অগণিত বাম কর্মী সমর্থকেরা, ঠিক একই রকমভাবে হাওড়া স্টেশনের মধ্যেও কিন্তু অসংখ্য বাম কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই সকাল থেকে ভিড় জমিয়েছেন। কি অবস্থা হাওড়া স্টেশনে, সেখানে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্পণ সিংহ। চলে যাবো অর্পণের দিকে। অর্পণ, হাওড়া স্টেশনের অবস্থা কেমন?
দেখো, একেবারেই যেটা জানাবো তোমায় যে সকাল থেকেই কিন্তু যে সমস্ত বামপন্থীরা রয়েছেন অর্থাৎ বাম কর্মীরা রয়েছেন তারা কিন্তু একে একে ভিড় জমায়েত করে তারা কিন্তু মিছিল করে তারা এগিয়ে আসছেন ব্রিগেডের সমাবেশে। আবার আমি এই মুহূর্তে রয়েছি তোমার হাওড়ার ফেরিঘাটে। এই ফেরিঘাটে যেই ছবি দেখতে পাচ্ছ সেই ছবি দেখতে পাচ্ছ যে একের পর এক যে সমস্ত তোমার বাম কর্মীরা রয়েছেন তারা কিন্তু এই লঞ্চে করে তারা কিন্তু অপর অর্থাৎ ব্রিগেডমুখী তারা হবেন যেটা জানা যাচ্ছে, এবং সেই মতোই কিন্তু তারা একে একে কিন্তু এই লঞ্চে কিন্তু প্রবেশ করছেন এবং তাদের ওই একটাই কিছু উদ্দেশ্য রয়েছে যে এই ব্রিগেডে যে তাদের যে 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 বার্তা তারা আশা করে যাচ্ছেন সেই বার্তা তারা কিন্তু শোনার চেষ্টা করবেন এবং সেই মতোই কিন্তু আরও যে সমস্ত কর্মীরা রয়েছেন তারাও কিন্তু কেউ বিক্ষিপ্তভাবে যেহেতু যাচ্ছেন, কেউ হেঁটে তারা কিন্তু ওই হাওড়া ব্রিজ হয়ে যাচ্ছেন এবং কেউ আবার এই
অর্পণ, আমি তোমাকে বলবো তুমি একটু কর্মী যারা যারা যাচ্ছেন ব্রিগেডমুখী যারা হয়েছেন সেই সমস্ত বাম কর্মী সমর্থকদের সাথে তুমি একটু কথা বলো, তারা কতটা উদ্গ্রীব আজকের ব্রিগেড নিয়ে।
একেবারেই চেষ্টা করবো তাদের সঙ্গে কথা বলার। তার আগে সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে সমস্ত কর্মীরা যারা যাচ্ছেন এই ব্রিগেড ময়দানে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। দাদা, আপনি কোথা থেকে আসছেন?
বর্ধমান থেকে। বর্ধমান থেকে।
বর্ধমান। কি আশা নিয়ে যাবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ বলুন।
কি আশা নিয়ে আসছেন? কি আশা নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি আশা নিয়ে আসছেন?
শুনতে পাচ্ছি না।
দেখো, একেবারেই যে সেই ছবি দেখতে পাচ্ছ যে লঞ্চ কিন্তু ইতিমধ্যে কিন্তু ছেড়ে দিয়েছে এবং সেই কিন্তু তারা যে আশা একটা নিয়ে যাচ্ছেন সেই আশায় কিন্তু তারা ফল পাবে বলে সেই তারা নিশ্চিত।
একদমই অর্পণ, আমি আবারও তোমার দিকে নজর রাখবো তখন, তবে এই মুহূর্তে আমি আবার চলে যাব দীপঙ্করের কাছে, কারণ দীপঙ্কর রয়েছে এই মুহূর্তে ব্রিগেড মঞ্চ থেকে। দীপঙ্কর, যে জিনিসটি তোমার কাছে জানতে চাইবো, তুমি বলছিলে যে ইতিমধ্যেই কিন্তু যে সমস্ত বড় মিছিলগুলি রয়েছে সেই বড় মিছিলগুলি আসতে শুরু করে দিয়েছে ব্রিগেডের দিকে। ব্রিগেডের নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার করা হয়েছে, ব্রিগেড মঞ্চের আশেপাশে নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার করা হয়েছে, একটু জানাও নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে।
দেখো সুমিত, পোশাক পরিহিত পুলিশ কর্মী আমাদের খুব বেশি চোখে পড়েনি। তবে আমরা লালবাজার সূত্রে যা জানতে পারছি যে সাদা পোশাকের পুলিশ কিন্তু প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে ব্রিগেডে, যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। ইতিমধ্যে কলকাতা পুলিশের ডগ স্কোয়াড এবং বোম স্কোয়াড দুটো স্কোয়াডই কিন্তু ব্রিগেড প্যারেড ময়দান তারা ছানবিন করেছে, অর্থাৎ তারা পরীক্ষা করে দেখেছে কোথাও কোনো রকমের আপত্তিজনক কোনো পদার্থ রয়েছে কিনা, ইতিমধ্যেই তা পরীক্ষা করা হয়েছে। তবে পোশাক পরিহিত পুলিশ আমাদের খুব বেশি চোখে না পড়লেও সাদা পোশাকের পুলিশ যে মোতায়েন রয়েছে সেটা কিন্তু লালবাজারের তরফে জানানো হয়েছে। তবে সিপিআইএম নেতৃত্ব এবং ডিওয়াইএফআই এর নেতারা নেত্রীরা যেটা বিশ্বাস করেন, তাদের যে কর্মী সমর্থকরা যারা বিভিন্ন গলি মহল্লা বিভিন্ন জেলা থেকে যারা ব্রিগেডের উদ্দেশ্যে আসবেন, তারা একটি আদর্শের জন্য আসবেন, তারা ইনসাফ চাইতে আসবেন, তারা দুর্নীতির বিরুদ্ধে বিচার চাইতে আসছেন। অতএব তারা এমন কোনো কাজ করবেন না যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়, তারা এমন কোনো কথা বলবেন না যাতে কোনো আপত্তিজনক যা কিছু মনে হয়। তারা সবাই আসছেন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ উঠেছে, রেশনে কেলেঙ্কারির অভিযোগ উঠেছে, চাকরি নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছে, শিক্ষা দপ্তরের একাধিক অফিসার তারা গ্রেপ্তার হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, প্রাক্তন খাদ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন।
একদমই একদমই দীপঙ্কর, আমি জানতে চাইবো তোমার কাছে যে এই মুহূর্তে যেভাবে বামেদের মঞ্চ যেভাবে তৈরি করা হয়েছে সেই মঞ্চ সম্পর্কে আমি তোমার কাছে জানবো, তুমি সঙ্গে থাকো আমাদের।
সেই বিচার চাইতেই তারা ব্রিগেডে।
তবে এই মুহূর্তে আমি চলে যাব বিক্রান্তের কাছে আরো একবার। বিক্রান্ত রয়েছে শিয়ালদা স্টেশন থেকে। বিক্রান্ত, শিয়ালদা স্টেশনে তুমি যেমনটা বলছিলে মুর্শিদাবাদ থেকে পাশাপাশি নদিয়া থেকে বহু মানুষ এই মুহূর্তে, কোচবিহার থেকে, উত্তরবঙ্গ থেকে বহু মানুষ ভিড় জমিয়েছে শিয়ালদা স্টেশনের মধ্যে। কতটা উদ্গ্রীব আজকের ব্রিগেড নিয়ে সেই সমস্ত কর্মী সমর্থকেরা, সেখানকার ছবিটা আমাদেরকে দাও।
একদমই তাই, উদ্গ্রীব অর্থাৎ উত্তেজনা উদ্গ্রীব। দীর্ঘ ষোলো বছর পর ডিওয়াইএফআই ডাকে এই ব্রিগেড সমাবেশ। তোমার মনে থাকবে আট বার অর্থাৎ তিরিশ বার বামেদের যে ব্রিগেড সমাবেশ হয়েছে তার মধ্যে আট বার কিন্তু ডিওয়াইএফআই ডাকে ব্রিগেড সমাবেশ হয়েছে। এই মুহূর্তে যারা দূর দূরান্ত থেকে এসেছেন তাদের জন্য প্রাথমিক সকালের জলযোগেরও ব্যবস্থা করা হয়েছে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে। আমি একটু কথা বলার চেষ্টা করব এখানে যিনি রয়েছেন ডিওয়াইএফআই, কি কি ব্যবস্থা থাকছে যারা দূর দূরান্ত থেকে আসছেন এবং কি কি ব্যবস্থা নিচ্ছ, গ্রহণ করছো তোমরা?
ব্যবস্থা দেখুন, কালকে থেকে আমাদের বিভিন্ন জেলা থেকে কমরেডরা আসতে শুরু করেছেন, সকাল থেকে শুরু করেছেন। আমাদের এই অস্থায়ী ক্যাম্প এখানে সবসময় থাকছে। এখানে সরকার আমাদের পক্ষে নেই, এখন আমাদের বন্ধু সরকার নেই, তাই আমাদের স্থায়ী ক্যাম্প করতে দেওয়া হয়নি। তবুও আমরা এখানে চব্বিশ ঘন্টা ছিলাম। আমাদের ওয়াই চ্যানেলে, রাসমণি অ্যাভিনিউতে, শহীদ মিনারের আশেপাশে যেখানে যেখানে পেরেছি আমরা ছাউনি করে ক্যাম্প করার চেষ্টা করেছি। সেখানে কমরেডরা বাড়ি বাড়ি থেকে, কলকাতা জেলার বিভিন্ন প্রান্ত থেকে বাড়ি বাড়ি থেকে কমরেডরা খাবার নিজেদের সাধ্যমতো দূর দূরান্ত থেকে আগত কমরেডদের জন্য পাঠিয়ে দিয়েছেন, তাদের সেই ব্যবস্থা রয়েছে।
কি কি থাকছে মেনুতে সকালের জলযোগে?
আমাদের সকালের জলযোগে আলাদা মেনু বলে কিছু নেই। আমাদের কমরেডরা বাড়ি থেকে ভালোবেসে কেউ রুটি দিয়েছেন, কেউ লুচি দিয়েছেন, কেউ খিচুড়ি দিয়েছেন, কেউ পাউরুটি দিয়েছেন, কেউ মুড়ি দিয়েছেন। আমরা সবটা এক একটা পরিবারের মতো এক জায়গায় মিলে সবাই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
ভিডিও জার্নালিস্ট তন্ময়কে বলবো সেই ছবিটা একবার দেখানোর জন্য। যারা দূর দূরান্ত থেকে মানুষরা আসছেন তারা কিন্তু এই শিয়ালদা স্টেশনে নেমে তারা কিন্তু প্রাথমিকভাবে একটু জলযোগ সেরে তারা কিন্তু এখান থেকে মিছিল করে মিছিলের মিছিলের মাধ্যমে তারা কিন্তু পৌঁছে যাচ্ছেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। এবং এই মুহূর্তে একটি বাচ্চা কিন্তু শিশু, সেও কিন্তু এসছে তার পরিবারের সঙ্গে এই ব্রিগেড সমাবেশে যোগদান করার জন্য। সেই সেই ছবি তুমি দেখতে পাচ্ছ, হাতে কিন্তু তারার তারার নিশান, সেই ডিওয়াইএফআই যে নিশান, সেই নিশান সে বুকের সামনে ঝুলিয়ে এবং ব্যাচ নিয়ে সে কিন্তু ব্রিগেডে আসার জন্য এসেছে। অর্থাৎ যৌবনের ডাকে জনতার ইনসাফ ব্রিগেড। কোথা থেকে এসেছেন আপনারা একটু চেষ্টা করবো জানার।
নদিয়া ডিস্ট্রিক্ট কৃষ্ণনগর থেকে, নাকাশিপাড়া ব্লক থেকে।
কি আশায় এসছেন ব্রিগেডে, কি মানে কি মানে কার বক্তব্য মূলত শোনার বা কি কি আশা রাখছেন,
আমরা মূলত আশা আশা রাখছি মানে চোর মুক্ত একটা রাজ্য গড়ব, আর যত চোর আছে ধরে জেলে ভরবো, একটা দুর্নীতিমুক্ত রাজ্য গড়তে চাই আমরা। এই
সেই বার্তা শোনার জন্যই কি এসছেন? আর কার কার বার্তা মূলত শুনবেন বলে ইচ্ছা রয়েছে, মূলত কার কার দিকে তাকিয়ে এসছেন আপনারা?
আমরা এক কথায় এখন মীনাক্ষীর বক্তব্য শোনার জন্য মানে আমরা বেশি ইন্টারেস্টেড, ওনার বক্তব্যটাই শুনবো। এছাড়াও আরও অন্যান্য আছে, দীপ্সিতা আছে, মোহাম্মদ সেলিম আছে, হ্যাঁ।
ক্যাপ্টেন, যাকে ডিওয়াইএফআই এই মুহূর্তে দাঁড়িয়ে ক্যাপ্টেন মানছে, সেই ক্যাপ্টেনের নেতৃত্বে তারা কিন্তু এসছেন, তারা কিন্তু তার বক্তব্য শোনার জন্য এসছেন। তাদের উত্তেজনা কিন্তু চরমে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মাইকিং চলছে, অস্থায়ী যে ক্যাম্প করা হয়েছে শিয়ালদা স্টেশনের সামনে পশ্চিমবঙ্গ ডিওয়াইএফআই এর পক্ষ থেকে, অর্থাৎ বিভিন্ন দুর্নীতি সহ বিভিন্ন একাধিক দাবিতে তারা কিন্তু জড়ো হয়েছেন। আমি চেষ্টা করব, আরেকটি জমায়েত রয়েছে ডিওয়াইএফআই এর পক্ষ থেকে, তারা কিন্তু এসছেন বিভিন্ন জায়গা থেকে। আমি চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলার, তারা কোথা থেকে এসছেন, কি আশা নিয়ে এসছেন, কোন কি কি তারা চাইছেন, কোন কোন কথা তারা শুনবেন, সেই বক্তব্যগুলো শোনার আমরা অবশ্যই চেষ্টা করব।
বেশ, তুমি থাকো সঙ্গে, আমাদের সঙ্গে থাকো বিক্রান্ত।
তার আগে
আমি একবার দীপঙ্করের কাছ থেকে শুনে নিই যে এই মুহূর্তের ব্রিগেড মঞ্চের মঞ্চ বিন্যাসটা কীরকমভাবে করা হয়েছে। দীপঙ্করের কাছে চলে যাবো। দীপঙ্কর মণ্ডল রয়েছেন আমাদের সঙ্গে ব্রিগেড মঞ্চ থেকে। দীপঙ্কর, মঞ্চের যে বিন্যাসটা সেটা সম্পর্কে আমাদের জানাও একটুখানি।
চলেছিল টানা পঞ্চাশ দিন। ডিওয়াইএফআই এর নেতা কর্মী সমর্থকরা তারা বিভিন্ন জেলায় তারা পদব্রজে তারা পায়ে হেঁটে তারা প্রত্যেক বাড়িতে জোটবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন এবং দুর্নীতির বিরুদ্ধে রুখে দেওয়ার ডাক দিয়েছেন। যারা তেসরা নভেম্বর নভেম্বর থেকে যারা পায়ে হাঁটতে শুরু করেছিলেন তারা কিন্তু এই ছোট মঞ্চগুলিতে বসবেন। মূল মঞ্চের পাশে যে ছোট মঞ্চ, দুটো মঞ্চ তৈরি করা হয়েছে, তাদের পাশাপাশি যারা পঞ্চায়েত ভোটে এবং বিভিন্ন রাজনৈতিক হিংসায় যারা মারা গিয়েছেন, যারা খুন হয়ে গিয়েছেন, সেই শহীদদের পরিবাররাও কিন্তু এই ছোট মঞ্চগুলিতে বসবেন এবং মূল মঞ্চে বক্তৃতা দেবেন যারা, তারা মূল মঞ্চে থাকবেন। পাশাপাশি নেতৃত্বের সিপিআইএম নেতৃত্বের কয়েকজনও এই মঞ্চে থাকতে পারেন। মূলত মূল বক্তা হিসেবে আমরা যা জানতে পেরেছি মীনাক্ষী মুখোপাধ্যায়, মোহাম্মদ সেলিম, আভাস রায়চৌধুরী, সৃজন ভট্টাচার্য সহ কয়েকজন ডিওয়াইএফআই এর নেতৃত্ব যারা সর্বভারতীয় পদে আছেন তারা বক্তৃতা দেবেন এবং তাদের বক্তব্য শোনার জন্য কিন্তু ইতিমধ্যেই প্রচুর মানুষ ভিড় করেছেন। ব্রিগেডের এই ঐতিহাসিক মাঠে তারা ইতিমধ্যে চলে এসেছেন। গতকাল রাত থেকেই আমরা দেখেছি কেউ হাতে পোটলায় মুড়ি বেঁধে, কেউ বা রুটি নিয়ে, কেউ বা পাউরুটি নিয়ে তারা কিন্তু কম্বল মুড়ি দিয়ে তারা কিন্তু রাত কাটিয়েছেন এই ব্রিগেডের মাঠে। এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন তারা একটাই তাদের বক্তব্য, যে দুর্নীতির অভিযোগ উঠেছে, রাজ্য সরকার যে দুর্নীতি করছে তার বিচার চাই। যারা খুন হয়ে গিয়েছেন, আনিস খানের মতো যে যুবক খুন হয়েছেন তাদের বিচার চাই। হাঁসখালিতে যে মেয়েটি ধর্ষিতা হয়েছেন বলে অভিযোগ উঠেছে তার বিচার চাই।
আমি বলবো তোমাকে দীপঙ্কর, যারা এই মুহূর্তে তোমার আশেপাশে দাঁড়িয়ে রয়েছে সেই সমস্ত বাম কর্মী সমর্থক, ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকেরা, তুমি তাদের সাথে একটু কথা বলো, তারা কতটা উদ্গ্রীব আজকে ব্রিগেড নিয়ে।
এমনই বিভিন্ন দেখো সুমিত, আমরা ভোরবেলা থেকে দেখছি একজন ডিওয়াইএফআই এর একজন সমর্থক। আপনি কোত্থেকে আসছেন
हम हिंदी में बोलेंगे सर।
বলিয়ে?
आ, आशिक आलम नाम हुआ, ग्वालपोखर विधानसभा, उत्तर दिनाजपुर डिस्ट्रिक्ट से आ रहे हैं। जब कोच बिहार से मीनाक्षी मुखर्जी का जब यात्रा चला, मैं वहां से लेकर बहुत दूर तक चला हूँ। मैं पथरी का बीमारी हूँ, मगर तभी भी चलता हूँ कि मुझे इंसाफ चाहिए। बंगाल की जमहूरियत और लोकतंत्र में मेरी ममता बनर्जी बैठी पड़ी हुई है, जो ग्यारह से लेकर ये चौबीस चल रहा है सर, चौदह साल की पॉलिटिकल है उसका। वो क्या बोला था कि मैं नौकरियां दूंगा, केंद्रीय सरकार से लेकर राज्य सरकार। ये तानाशाही का सरकार है सर, ये गुंडागर्दी का सरकार है। मैं मीडिया से यही रिक्वेस्ट करता हूं आप लोग से कि इस मुद्दा को लेके आप लोग पहुंचाइए। इस जितने भी एंकर से मैं उसको एंकर को दिल से लाल सलाम करता हूं।
বেশ থাকো দীপঙ্কর, তুমি সঙ্গে থাকো আমাদের। এই মুহূর্তে আমি নজর রাখবো আমাদের আরেক প্রতিনিধি ব্রিগেড ময়দান থেকে রয়েছেন দেবরাজ হালদার, দেবরাজের দিকে নজর রাখবো। দেবরাজ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন যে বড় মিছিলগুলি, সেই মিছিলগুলি পার্ক সার্কাস থেকে, হাওড়া স্টেশন থেকে, শিয়ালদা স্টেশন থেকে ইতিমধ্যে বড় মিছিলগুলি কিন্তু আসতে আসতে শুরু করে দিয়েছে। দশটার পরেই বড় মিছিলগুলি আসার কথা রয়েছে। এই মুহূর্তে কি পরিস্থিতি আমাদের জানাও, মিছিল কোনখান থেকে কোনখান থেকে আসছে এবং কত মানুষের জমায়েত রয়েছে এখনো পর্যন্ত?
আমাদের প্রতিনিধি দেবরাজ হালদারের সঙ্গে আমাদের যোগাযোগ এই মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে গেছে। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, জেলা থেকে ব্রিগেডমুখী অসংখ্য ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকেরা ইনসাফ ব্রিগেডের দিকে তারা আজকে এসেছেন এবং এই মুহূর্তে আমাদের প্রতিনিধি দীপঙ্কর যেমনটা আমাদের জানাচ্ছিলেন যে ইতিমধ্যেই কিন্তু অর্ধেক ব্রিগেড ভরে গিয়েছে। পাশাপাশি যে সমস্ত বড় মিছিলগুলি রয়েছে সেই বড় মিছিলগুলি কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করে দিয়েছে, ব্রিগেডমুখী হয়ে গেছে বড় মিছিলগুলি। একদিক দিয়ে শিয়ালদা স্টেশন, অন্যদিকে হাওড়া স্টেশন, পার্ক সার্কাস, এই সমস্ত জায়গা থেকে বড় মিছিলগুলি আসছেন। মোট সাতটা বড় মিছিল আসবে বলে জানা যাচ্ছে এবং পাশাপাশি ইতিমধ্যেই বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বহু কর্মী সমর্থকেরা, ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকেরা ইতিমধ্যেই ব্রিগেডে আসতে শুরু করে দিয়েছে। আজ বামেদের ইনসাফ ব্রিগেড এবং এই ইনসাফ ব্রিগেড থেকে আজ বক্তব্য রাখবেন বাম যুবনেত্রী, ডিওয়াইএফআই এর যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। পাশাপাশি সেই ব্রিগেডের দিকে আমাদেরও নজর থাকবে এবং যেটা বলা হচ্ছে যে সমস্ত সিপিএম এর শীর্ষ নেতৃত্ব যারা রয়েছে, যেমনটা আমাদের প্রতিনিধি আমাদেরকে জানাচ্ছিলেন, তারা কিন্তু দর্শক আসনের মধ্যে থাকবে এবং সামনের যে মূল মঞ্চ, সেই মূল মঞ্চ যেটা তৈরি করা হয়েছে চল্লিশ ফুট বাই চল্লিশ ফুটের মূল মঞ্চ তৈরি করা হয়েছে এবং পাশে আরও দুটি মঞ্চ রয়েছে, একটি বত্রিশ ফুটের মঞ্চ রয়েছে এবং অন্যটি চব্বিশ ফুটের মঞ্চ রয়েছে। পাশে আরও দুটি মঞ্চ তৈরি করা হয়েছে, কিন্তু মূল শীর্ষ নেতৃত্ব সিপিএম এর যারা কিন্তু তারা কিন্তু থাকবেন দর্শক আসনের মধ্যে। গতকাল আমরা যেটা জানিয়েছিলাম এবং আপনাদের আমাদের প্রতিনিধি তিন প্রতিনিধি আমাদের রয়েছে এই মুহূর্তে। হাওড়া স্টেশনের মধ্যে রয়েছেন অর্পণ, অন্যদিকে কিন্তু শিয়ালদা স্টেশনের মধ্যে বিক্রান্ত এবং দীপঙ্কর মণ্ডল ব্রিগেড মঞ্চের মধ্যে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুর থেকে, নামখানা থেকে, আসানসোল থেকে, কাটোয়া থেকে, বিভিন্ন জায়গা থেকে, জেলার বিভিন্ন প্রান্ত থেকে বহু ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা এই মুহূর্তে ব্রিগেডের ময়দানের দিকে ময়দানের উদ্দেশ্যে রওনা দিয়েছে। ইতিমধ্যে বহু মানুষ এসে পৌঁছেও গিয়েছে। উত্তরবঙ্গ থেকে যারা এসছেন, যারা দূর দূরান্ত থেকে এসছেন, তারা কিন্তু শনিবার রাতের মধ্যে এসে পৌঁছেছেন কলকাতায় এবং তাদের থাকার জন্য রানী রাসমণি লেনে একটি থাকার অস্থায়ী ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি ধর্মতলার মেট্রো চ্যানেলের পিছনেও কিন্তু একটি অস্থায়ী থাকার ব্যবস্থা করা হয়েছে, যেমনটা আমরা শুনছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুর থেকে বহু কর্মী সমর্থকরা বাসে করে ইতিমধ্যেই ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছেন। নামখানা থেকে ট্রেনে করে বহু মানুষ ইতিমধ্যেই ব্রিগেডের উদ্দেশ্যে চলে এসেছেন। তারা নেমে গেছেন শিয়ালদা স্টেশনের মধ্যে এবং শিয়ালদা স্টেশন থেকে মিছিল করে তারা ব্রিগেডের উদ্দেশ্যে যাচ্ছেন। পাশাপাশি আসানসোল, কাটোয়া সমস্ত জায়গা থেকে রাজ্যের বহু কর্মী সমর্থকরা ইতিমধ্যেই ব্রিগেডের উদ্দেশ্যে আসতে শুরু করে দিয়েছেন। আমার সমস্ত প্রতিনিধি দীপঙ্করকে, বিক্রান্তকে, অর্পণকে হাওড়া থেকে এবং পাশাপাশি দেবরাজকে ব্রিগেডের ময়দান থেকে আমার সমস্ত প্রতিনিধিকে আমি ধন্যবাদ জানাবো। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আজ বামেদের ব্রিগেড সমাবেশ এবং ডিওয়াইএফআই এর এই ব্রিগেড সমাবেশকে লক্ষ্য রেখে ইতিমধ্যেই কিন্তু ভরতে শুরু করে দিয়েছে ব্রিগেড ময়দান।
ব্রিগেড সমাবেশকে কটাক্ষ বিজেপি তৃণমূলের। রাজনৈতিক নেতাদের আমরা বক্তব্য নিয়েছিলাম, কোন রাজনৈতিক নেতা কি বলছেন ব্রিগেড সমাবেশ নিয়ে শোনাবো আপনাদের।
বন্দ্যোপাধ্যায় আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, আন্দোলন তো আপনারা করেছেন, আর সেই আন্দোলনের শহীদদের ব্যবহার করে, রক্তকে ব্যবহার করে, আবেগকে ব্যবহার করে কেউ একজন নিজের রাজনৈতিক কেরিয়ার প্রতিষ্ঠা করার লড়াইতে চলে গেছে।
এর আগেও ব্রিগেডে করেছেন, বিধানসভার আগে আগেই ব্রিগেড করেছিলেন বামপন্থীরা, ভরিয়েও দিয়েছিলেন, কিন্তু একটা সিটও জিততে পারেননি। তো টিএমসি তো করেইনি ব্রিগেড, বিজেপি করেছিল। তো ব্রিগেডে করাটা বামপন্থীদের একটা ঐতিহ্য আছে বহু বছর ধরে, যতদিন পার্টি আছে এটা চেষ্টা করবে ওনারা। গতবারে আইএসএফকেও সঙ্গে নিয়েছিলেন, কংগ্রেসকেও নিয়েছিলেন, আমি জানি না এবারে তাদেরকে ডেকেছেন কিনা।